दोस्तों, भाई और बहनों, লাইভত যা, লাইভত যা, লাইভত যা,
তোর আইসি দেখা যায় না।
লাইভত যা না রে, কেমন করে যায় না? Live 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 video আসে না তোর রে, লাইভ আসে না তো, লাইভ ছিল আবার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, লাইভত যা, কমেন্ট কর, ফকত কমেন্ট কর, লাইভত যা, লাইভত যা, লাইভত যা, লাইভত যা।
মোর নেটওয়ার্ক কম পাচ্ছে।
এ বাবু, এই বাবু, এই দেখ, লাইভত যা, লাইভত যা, কমেন্ট কর, লাইক কর, কমেন্ট করতে যা। এই বাবু, ওই লাইভত যা।
মোর নিবে না, মোর নিবে না লাইভত।
কেন যাবে, কেন নিবেন লাইভে?
মোর ক্যামেরা চলে না।
লাইভ কেন যাবো তুই?
ক্যামেরা না, ক্যামেরা না পাগলা, পাগলা মোটে যা, কমেন্ট করবো পাগলা।
তুই যে খালি কমেন্ট করবি।
কমেন্টটা করে করে দিব, ওইটা যাবেন ব্যাকআপ যায় না।
আনসাবস্ক্রাইব করতে নাকি মোক?
যে কোনো ক্যামেরা তুই যা, মোর নিবি না।
হ্যালো দোস্ত, সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন দেওয়া নাই রে।
ওই সাবস্ক্রাইব করা আছে।
25 জনকে কাট করে নিবি রে,
হ্যাঁ,
ই
25 জনকে কাট করে নিবি।
লাইভে যাক না রে।
আসিয়ে না।
আমার কাকার মোবাইলটা।
আরে আইবে, আরে হ্যাঁ, হয়েছে হয়েছে। কাল দা মোলটা দে, মোলটা দে।
বাবু তুই বলাই ওইটার মেয়ে তোর মুখ এ গ্রুপ না, গ্রুপ নয়, গ্রুপ নয়।
আজ আজ লাইভ ভিডিও আনঅ্যাভেলেবল কেন রে বাবু?
আল্লাহ খালি না।
হ্যালো দোস্তর ঘর,
কি আছে?
হ্যাঁ,
সবাই কেমন আছেন?
কোনো সাবস্ক্রাইবই নেই। হবে না, হবে না।
কেন এটা হয় ভিডিও রে স্যার?
দাঁড়ায় সাবস্ক্রাইব
হয়েছে করছি রে, কমেন্ট কর, কমেন্ট কর। হ্যালো दोस्तों, भाई और बहनों, welcome to live
ঘুরি গেলে আমি মিস করছি দিয়ে
enjoy.
Railway station. चार चार जन হয়েছে। आप लोग देख पा रहे कि हम लोग जा रहे हैं अभी
নো মানে ধরিস।
तिरुनेलवेली। तिरुनेलवेली से जा रहे हैं तुम्हारा बेंगालोर में। तो आप लोग कृपया सब्सक्राइब करो सब, जो देख करो कमेंट करो। क्या नाम सुकुमार भाई, हाय सुकुमार भाई, हेलो सुकुमार भाई, thank you भाई, कालू हाँ भाई, शुक्रिया भाई, शुक्रिया भाई, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। ভালো আছেন, ধন্যবাদ ভাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই।
দুজন দেখলাম।
দুইজন আই, ওই একজন লাইভ করেছে, ওই একজন লাইভ করেছে। বাবা দেখ না, এই
এর নামটা সাজে না আছে।
নামটা ভালো লাগে নাই।
নাম সাবস্ক্রাইব করা নাই তোর, সাবস্ক্রাইব করা নাই, জোর জোর সাবস্ক্রাইব করবো পাগলা, জোর যাবো সাবস্ক্রাইব করে নেবে।
না, এটা
এটা সাবস্ক্রাইব করা নাই ইম্পর্টেন্ট।
এটা কোনটা নো আইডিয়া।
আনসাবস্ক্রাইব করছি, মেন কথা আনসাবস্ক্রাইব। কমেন্ট করো, কমেন্ট করো ভাই লোग, कमेंट करो, कमेंट करो सब लोग, कमेंट करो भाई, कमेंट करो, कमेंट करो भाई, भाई कमेंट करो भाई, कमेंट करो सब लोग।
মুই এটা আইডি করা নাই আনো, এটা নতুন আইডি খুলবো।
आपका आईडी को मैं भी प्रमोट करेगा भाई। काजल भाई धन्यवाद भाई, काजल भाई धन्यवाद, काजल भाई धन्यवाद भाई।
সব লাইক সব লাইক।
লাইভ হ্যাঁ মোর লাইভ জায়গা পাগলা মানছি লাইভ দেখেছি কেমন চেহারা রে,
আমি
মোর লাইভ দেখবো তো পাগলা। Contraction public hub,
কি সুলতানি বাবা
contraction public hub,
তাহলে ঠেলিছিস কে দিবি
তোরা আইসি না কেন রে বাবু? Contraction public hub
এটা কত ঠেলিছিস কি জানি। কি মানে মোর মাইকটা খারাপ আছে।
মাইক খাবার থেকে কিলে
কাজল কাকা কি লিখছে, কি করো বলে আরো
CONTRACTION। এই তো ভাই আমরা যাচ্ছি।
লিখেছে এখানে কি করো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই কর।
কি করিস কি করিস ওটা মোর কেন লিখবি দাঁড়া,
এই তো ভিডিওতে ইয়া করতেছি।
করো লাগি বলেছে, কি করিস লেখে ভাই,
কি করিস মানে এটা লিখলে কি হবে জানিস?
কন্ট্রাকশন PUB,
বঙ্গ ছিল না তুই
করো লাগি বলেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, L public HUB hub. हाँ
ভালো আছো? এর ভালো হয় নাই বলো।
भाई लाइव में ज्वाइन हो जाओ भाई, लाइव में ज्वाइन हो जाओ। बेल आइकन को ऐसे प्रेस कर दो भाई, बेल आइकन को प्रेस करो। देखो मेरा व्यूज देखो भाई, 51 सब्सक्राइबर है। आप लोग चाहते हैं तो मतलब चाहोगे तो जल्दी जल्दी मेरा सब्सक्राइब बढ़ेगा भाई। देखो ये मेरा चैनल है भाई। अभी कमेंट करो भाई, कमेंट करो, आप कमेंट करो, लाइक लाइक करो, लाइक करो भाई। की रे बाबू, की रे बाबू, लाइक কর।
হ্যাঁ দেখা না যায়, দেখা না যায়, ভালো করে দেখা না যায়, ভালো করে দেখা না যায়, তুই দেখেছিস ভালো করে দেখা না যায়, কুয়াশা দেখা গেছে।
কুয়াশা, কুয়াশা, কুয়াশা দেখা যাবে, কয় লাভ নাই, কুয়াশা দেখা যাবে।
বলছে ভালো আছিস কি?
বাবু ওই ওই হেডফোনটা দে।
দেখ কমেন্ট করলুম।
চারজন লাগবে না, 1 2 3 4 গোনা কথা।
হ্যাঁ দিবা লাগছে হাই বলে আরো
হ্যাঁ কাটে দিল রে, কাটে দিল কায়, তিনজন দেখাচ্ছি এটা।
তাই জন্য দেখছি
সুকুমার ভাই, সুকুমার ভাই ধন্যবাদ ভাই। কাজল রায় ভালো আছো কি? হ্যাঁ খুব ভালো আছি ভাই।
লাগা
দেখলে পরে পরে শুনে আছে।
হ্যাঁ ওইরকম হয়। Hello hello Debashis Sarkar, Debashis Sarkar hello. লাইভটাকে শেয়ার করো, শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো, শেয়ার করো, লাইভটাকে শেয়ার কর।
শেয়ার হয় না।
শেয়ার কেমনি করবো?
এটা কোনো কমেন্ট দেখাইছে।
কমেন্ট করো, কমেন্ট করো। এই কমসে কম আধা ঘন্টা দেখো, দাঁড়ান, তারপরে তোমার কি করেন করো। হ্যাঁ, মোর কোনো যায় আসে না। জোর জবরদস্তি ভিউজ, লাইক, কমেন্ট। এটা কারে, এটা কারে? আপনি তো সেই সুন্দর ভিডিও বানান, ধন্যবাদ আপনাকে ভাই। হ্যাঁ, আমি খুব সুন্দর ভিডিও বানাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। জয় সরকার সেট হাই। হ্যাঁ, দেবাশিস সরকার, হ্যাঁ দারুণ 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 ভাই। দুইজন লাইভ বলতে বাকি লোক কাজ করে গেল।
মুই তাপসে দেখেছি।
কি রে, ও দেখেছে তো
ও চারজন দেখা আছে।
মোটে দুইজন দেখা যাচ্ছে কেন?
হ্যাঁ আমার চারজন, চারজন লাইক দুই, লাইক তিনটে আছে।
লাইক কেন দুই দেখা যাচ্ছে? লাইক কেন দুই দেখা যাচ্ছে? হ্যাঁ,
হ্যাঁ মুই লাইক দিতে আছে, লাভ দিতে আছে।
একটা ধর ফোন দেখে মোবাইলটা, মোবাইলটা ধরো ধরো ধরো। হ্যালো ভাই, হ্যালো। হ্যাঁ ভাই, এটা কালু আচান ভাই। হ্যাঁ, কালু হাসান কার নাম রে? কালু হাসান কার নাম?
কার নাম?
কালু হাসান।
দেবা দেবা।
তোর নাম রে? দেবাশিস সরকার, ওর নাম দেবাশিস সরকার আছে। 7 মিনিট হয়ে গেল লাইভটা, কেউ সাবস্ক্রাইব করলো না, কেউ কিছু করলো না, এরকম করলে হয় না ভাই।
হ্যাঁ, আমি তাহলে আর লাভ দিলে ফেলেছে আমার
সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক কর, দেখো আমাদের লাইক করো, ইয়ে কর, হ্যাঁ কমেন্ট করো, কমেন্ট কর।
100 কিলো 150 কিলো উড়েছে।
আর জিরো ভিউ হয়ে গেল বাবু।
কালু হাসান কার নাম? মোর নাম, মোর নাম
হ্যাঁ, কালু হাসান তোর নাম? কালু হাসান দিলে হবে না ভাই।
কালু হাসান না, কালুয়া, কালুয়া, কালুয়া জানেন রে কালুয়া।
कमेंट करो भाई, कमेंट करो, सब्सक्राइब करो, आप लोगों को फायदा होगा, फायदा की बात बताएगा, ठीक है। ये लाइव में आके बकचोदी करने का कुछ কি রে কালুদা, কালুদা বলার জায়গাটা অন্য জায়গায় পান নাই আপনি, এই জায়গায় কি পাইছেন কালুদা বলার জায়গা? ঠিক আছে, এখানে আমি একটু শোর শরাবা হচ্ছে, তার জন্য কিছু কেউ মনে করবেন না। দেখতে থাকেন, দেখতে থাকেন, লাইভটা দেখতে থাকেন, কেমন কি হচ্ছে না হচ্ছে সবকিছু আপনাদের দেখাবো। কি হবে এখান থেকে ট্রেন যাচ্ছে। এখন কটা বাজে? এখন বাজে 8:04।
কালু
কালকে সকালে মিনিমাম, কালকে সকালে পৌঁছাবো আমরা তোমার ব্যাঙ্গালোরে। কালুয়াকে আমি চিনি।
এ ভুল কেন হয় রে আমার? এ ডিলেট করে না, ডিলেট করে না, মেসেজ দিয়ে না।
দিস না না, this message is Sarkar. দাদাটাকে সাপোর্ট করেন প্লিজ।
জাস্ট এ ওইরকম ম্যাচ করা যাবে না পাগলা, ওইরকম ম্যাচ করা যাবে না, ওরকম ম্যাচ করা যাবে না তো। মোটে ইয়ে স্ট্রাইক দিবি পাগলা, সাপোর্ট করার কথা কওয়া যাবে না।
হ্যাঁ কি বলে উল্টো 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 কথা বলো, খারাপ কোনো কথা।
আরে ছাড়া ওইটা সাপোর্ট করার কথা কওয়া যাবে না তো। লাইফত কামই নেই মোটে। তোমরা দেখিচ্ছেন তো, দেখিচ্ছেন কিন্তু কাও নাই, বুঝলো ব্যাপারটা।
তা তো নাই। দেখ তুই যদি মানে আমারটা সাবস্ক্রাইব দিলে আমার উল্টো করে দিলে তো ওই যদি সাবস্ক্রাইব দিলে।
ঘাগুড়ি ওটা দেখ, ঘাগুড়ি কিউট পাঠা দিছে।
হ্যাঁ লাইভ চলছে, 52টা সাবস্ক্রাইব হইলে, 52টা সাবস্ক্রাইব হয়ে গেল। কাজল রায় ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ কাজল রায়, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার আইডিকে আমি প্রমোট করব, যে যে কমেন্ট করবেন তাদের সবারে আমি সাবস্ক্রাইব করব, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব বাড়িয়ে দেবো।
লাইক হয়ে গেছে,
সুকুমার রয় ধন্যবাদ, সুকুমার রয় 4টে লাইক দেওয়ার জন্য ধন্যবাদ।
সবাই ডিলিট করে দিছে, সুপার ডিলিট করে দে।
ডিলিট করতেছে না, অনেক কমেন্ট আসছে, অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। সুকুমার ভাই ধন্যবাদ। আমার সাথে আছে সুকুমার ভাই, এর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো সবাই।
হুম,
দেখতে পাচ্ছেন দুইজন আছেন, দুইজনের কোনো ব্যাপার না, সবাই লাইক কমেন্ট শেয়ারটা নিশ্চয়ই করবেন। মানে সাবস্ক্রাইবটা কিন্তু মেন, সাবস্ক্রাইব না করলে কি করে এগিয়ে যাবো বলো?
তোমার জন্য কত
তোমাদের জন্য এত কষ্ট করে স্টেশনের ভিতরে এসে ভিডিওটা করছি, ঠিক আছে? আরো একজন হয়ে গেল, বেশি করে বেশি করে লাইভটা দেখো, বেশি করে লাইভটা দেখলে বুঝতে পারবেন কত লাখ কিছু আছে কি নাই। এখানে কত লোক দেখতে পাচ্ছেন, কত লোক এখানে।
সবাই একটু দিয়ে সাবস্ক্রাইব করে আসো আমাদের নিউ চ্যানেলটাকে।
কিউট বয় হিন্দি বাংলা ভুল আছে।
কাউকে যদি কিছু আমি ভুল বলে থাকি তাহলে নিশ্চয়ই ক্ষমা করে দিবেন, ঠিক আছে?
এ দেবা
এখন ভিউজের উপর ডিপেন্ড করবে, আমি
বয় ব্রো লিখে দিল, কিউট ব্রো।
কোনো বড় সড়ো ইউটিউবার না, ছোটো মোটো ক্রিয়েটার, ঠিক আছে?
হ্যাঁ লাইভ কর।
লাইভ ভিডিও চলছে, আর 10 মিনিট করে দেখো বা 10 মিনিট কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, বাস। চারজনে চারটে লাইক দিচ্ছে, আর কোনো লাইকই দেয় নাই কেউ।
ও 5টা লাইক হয়ে আছে,
হ্যাঁ
তাহলে দিছি একটা
5টা।
5টা হয়েছে,
5টা লেভেল
পাঁচটা মোবাইল চালাচ্ছি।
একজন লাইভে আছে না,
ঠিক আছে, তোর নেট কম হচ্ছে, ছোট চলে।
0 জন, তোর ওটা একজন দেখাচ্ছে, তোর কখন দেখা যাবে রে?
একজন। তোর কয়জন রে?
5 জন
একজন।
মোটে একজন দেখা যাবে।
তোমার 0 জন দেখা যাচ্ছে। তাই ছোটো মোটো ইউটিউবারদের কেউ সাপোর্ট করে না, তাই বলে কি আপনারাও করবেন না বলুন?
কি হয়েছিল?
হবে তাহলে না
কি হবে?
দিলাম।
হওয়ার কিছুই নেই।
হ্যাঁ
এই লাইভটা তাড়াতাড়ি শেয়ার করো তোমরা, হাই করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ দেখ তোর লাইভ কয়জন? 23 জন, 13 জন।
13 জন কি করছে, কি করেছে ও?
হ্যাঁ দেখ কত লাইক ওই লাইক খেলি কোন না করে ওই লাইক অফ করে দিবি।
সিংড়ি সিংড়ি লেবে। অন্যদের লাইভে দেখেন কত 13-14 জন করে আছে। অন্য লাইভে দেখুন 13-14 জন, আমার লাইভে একই জন আছে শুধু, দেখতে পাচ্ছেন?
আমার সুদা যা
সবাই লাইক এই লাইভ কজন?
দাদা লাইভ দেখো, লাইভ কতজন আছে দেখো।
লাইভ লাইভ করা লাইভ করা। লাগছে।
এখানে ছবি আঁকেছে 10 জন, 10 জন আছে। আমার লাইফে কেউ নাই। কত আছে এবং লাইফে দেখতো
ইয়ে লাইফই করলি।
এই তুই ওটা থাম।
কতলা করে ভিউজ? 70টা, 44টা, 288টা। হ্যাঁ, কিসের লাইভ ভিডিও বানাইছে দেখতো ভাই?
হুম।
কিসের লাইভ ভিডিও বানায় দেখতো? কিসের বানায় ভিডিওটা, কিসের বানায়?
দারু খাওয়া, দারু খাওয়া, দারু খাওয়া।
হ্যাঁ, দাড়ু খাওয়া লাইভ ভিডিও,
হুম। তাও 160টা।
দাড়ু খাওয়াচ্ছে তাও 160টা লাইক। হ্যাঁ, আর আমার মানে সাবস্ক্রাইব কত লাগে দেখতো?
হুম হুম। সাবস্ক্রাইব করলে
সাবস্ক্রাইব
900।
901K subscribe হয়ে গেল। আমার কিছুই নেই বুঝছিস, আর ফায়দা নাই, ফায়দা নাই কোনো। মানে ছোটো মোটো যা ইউটিউবার চালু করে যাবে তার ফায়দা নাই কোনো কিছু, বুঝা শেষ।
অনেক কষ্ট করি না গে,
নিজের যদি ট্যালেন্ট না থাকে, নিজের যদি কথা বলার ধরন যদি ঠিক মতো না থাকে, তাহলে ফায়দা নাই। কি ভাই কথাটা খারাপ বলছি? হ্যাঁ, এই যে সবাই যে ইউটিউবার হওয়া ছোটো মোটো ইউটিউবার, মানে ইউটিউব জেলে যে টাকা কামাই হবে এমন কোনো কথা না, হয় নয়?
অনেক কষ্ট করি না।
শখ শখ যেটা আর কি শখের জন্য তো।
শখের জন্য নয়, নিজেকে ছোট থেকে বড় কীভাবে করা যায় তার একটা ব্যবস্থাপনা করতে হবে। এমন নয় মানে দুই একটা ভিউজ হল ইউটিউব করা ছাড়িয়ে দিলেন না, এই দুই একটা ভিউজ হল, দুই একটা ভিউজে ইউটিউব করা ছাড়িয়ে দিলে ওটা একদম ভুল ধারণা, ঠিক আছে না?
কিছু খাওয়ানো বেল ভাঙস। হুম হুম। হ্যাঁ, আস্তে আস্তে না করো।
আস্তে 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 লাইভ আস্তে যখন তোমার সাবস্ক্রাইব 10,000 পার হয়ে যাবে তোমার লাইভে, আমার লাইভে আর কি, আমার তো কয়টা 50-60টা সাবস্ক্রাইবার মাত্র।
হুম।
কিউট বয়, ধন্যবাদ কিউট বয় ভাই যে লিখছেন। হ্যাঁ, কাজল ভাইকে ধন্যবাদ অনেক অনেক কিউট বয় লেখার জন্য, ঠিক আছে।
এখন 14 মিনিট ধরে বক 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 করতেছি, ঠিক আছে? আপনারা লাইভটা দেখতে থাকেন, সামনে অনেক কিছু মজা হবে বলে আমি লাইভটা করেছি। এখন লাইভটার জন্য একটু ওয়েট করে থাকেন, একটু ধৈর্য ধরে থাকেন, কমেন্ট করেন আপনি কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, কমেন্ট করে জানান। দুইজন লাইভটা দেখে কোনো লাভ নাই, দুইজনে দেখতেছে, ঠিক আছে? এখন কাটা তো লাইভটা দেখুন কাকা দেখেছে, কাটা তো লাইভটা কাটা দেয়।
দেখেছে দুইজন, দেখেছে তিনজন।
এই বাবু তুই লাইভটা কাটা দে রে, তো লাইভটা কাটা দেখে নাই, তারপর লাইভটা দেখে সরি যা। আচ্ছা তাও তিনজন দেখেছে, এলাহাবাদ তো। এরকম করে সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়। ভগবান উপরওয়ালা ঈশ্বর তো আসে না সাপোর্ট করার জন্য, নিশ্চয়ই সাপোর্ট করবে। কেউ যদি আমার ভিডিও না দেখে তাও আমার কোনো যায় আসে না, একদিন না একদিন ধীরে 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 অবশ্যই অনেক কিছু করা স্বপ্ন সফলতা নিশ্চয়ই আসবে।
সফলতা
এখন যদি মানে ভাবে ওই ছেলেটা কি ভিডিও বানায় আমি সাপোর্ট করব না, অবশ্যই আপনি না করতে পারেন। মানুষের মানসিকতা দেখে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, নিশ্চয়ই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। একটু একটা কমেন্ট করলে, একটা লাইক করলে আপনারা মরে যাবেন না কেউ, ঠিক আছে? এখন আপনার কাছে ডিপেন্ড করে আপনি কি করতে চান, লাইক কমেন্ট করতে চান কিংবা এড়িয়ে যেতে চান, সেটা আপনার মর্জি। লাইভটাকে এড়াবেন না, লাইভটাকে একটু সাপোর্ট করুন। এর পরিবর্তে আপনি যদি সাবস্ক্রাইব, আপনারও আপনি সাবস্ক্রাইব বাড়াবো। কি হাসাহাসি কিছু নেই তো, হাসাহাসি কিছু নেই, আমাদের লজ্জা পাওয়ার কোনো ব্যাপার না। সীমাং খাও এমন সামাং নাং খৌদাং নং পাগলা নামা, ঠিক আছে? এটা মানে এটা বড় ভাষা, মানে এমন চর চড়ান সারা জীবন মনে থাকবে, বুঝছিস?
মোর জন্য এরকম একটা সিঙ্গি জিনিস লাইফত।
এই দেখো এই বাড়িটা দেখাচ্ছে কি এরকম একটা মেয়ে ওর দরকার, মানে কোরিয়ান মেয়ে এই বাড়িটা চাচ্ছে, ঠিক আছে?
কোরিয়ান কোরিয়ান আসিয়ান আসিয়ান চাই।
এই ভাই কি সেন্ড করে দিল তুই? সেন্ডটা ভালো করে সুকুমার বর্মন।
আসিয়ান আসিয়ান, আরে রাশিয়ান। একটা কিনা কিছু ডাললো আমার।
এই কাওয়ালদা, কাওয়ালদা কিছু একটা বল এদিকে, লাইভ চলছে, লাইভ ভিডিওতে কিছু বলা দরকার। আমরা কন্ট্রাকশনের কাজ করি বাইরে বেঙ্গালুরুতে।
আর এই গান মোক সেই লাগে গান গান
কমেন্ট কর তুই কোথায় কাজ করিস, কি করিস না করিস, এটা কমেন্ট কর কেন?
গান শুনিবেন, গান গান শোনামো গান।
কোথায় কোথায় কাজ করিস কি করিস, এই কোথায় কাজ করেন কি করেন কমেন্ট করো কেন? আপনি কোথায় আমি রিপ্লাইটা দিন।
আরে আর কজন নাগি দিবি না, আর কজন নাগি দিবি না, 6-7 জন নাগি দিবি।
হ্যাঁ
তুই আমাকে কছিস, আমার তুই বুঝি না, বুঝি না।
আমার বুঝতে পারবে।
হ্যাঁ, তাই মুট করে কয় কি দরকারটা আছে বুঝুক মানছি, ওইটা তো ভাববি কন্ট্রোভার্সি দিয়ে তখন বেড়াবে বলে কেমন উঠবে। শোন, মানুষ কোনোদিন ভালো জিনিস দেখার চেষ্টা করে না তো,
তুই এমনি ইলে কথা কর।
মানুষ কোনোদিন ভালো জিনিস দেখার চেষ্টা, মানুষ সবসময় খারাপ জিনিস দেখিচ্ছে। একটা একটা চিংড়ি হতো লাইভ করলে কতলা ইয়া ভিউজ দিলে জানিস? কাটে তো লুইল কি কাটে দে।
সেখানে আমার হাজার দিয়ে
কি রে কোটে পরেশ দাদা গাছ, এটা কথার কোনো মানে হয় না ভাই। কোর্টে পরেশ দাদা গাছ, কোর্টে পরে দাদা গাছ, এটা কোনো কথার মানে নাই ভাই, ভালো করে কি লিখতে লেখো, আপনি কি লিখতে চান।
আরে উয়ে লেখছি আর কি, কি করে কাজ করিস।
এ ডিলিট করার কোনো কথা নেই, ডিলিট করলে ভিউজ কমে যাবে আর জিরো হয়ে গেছে ভগবান। যে না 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 খুলিস, না খুলিস, না খুলিস,
মনে বেশি মনে না লাগতে
কাটে দিস.
কমেন্ট করছুম দেখ।
কোথায় কাজ করেন আপনি দাদা? আমি বর্তমান তো তিরুনেলভেলি তামিলনাড়ুতে কাজ করি।
হ্যাঁ, মনে চালু হয়েছে সাগরদা।
হ্যাঁ কি
হ্যাঁ, মোর লাইফটা চালু
হবে আর হবে, এলা হবে না, টাইম লাগে লাইফের জন্য, ধৈর্য ধরা অনেক দরকার,
লা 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 লা
ধৈর্যটাই মেন জিনিস। হ্যাঁ হবে না, চালু হবে না,
লা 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 লা।
চালু জীবনে কোনো হবে না। আরো চালু করছিস বাবু,
কমেন্ট করুন রে।
আরো চালু করছিস, মুখ দেখেছি আরো।
হ্যাঁ, কমেন্ট করুন, কমেন্ট করুন।
আচ্ছা কমেন্ট কর, কোনো ব্যাপার না। এখন কোথায় যাচ্ছেন? আমি এখন যাচ্ছি,
বারে বারে
আমি আমি এখন যাচ্ছি ব্যাঙ্গালোরে। এখন কোন স্টেশনে আছো? দেবাশিস মামা লিখছে আপনি কোন স্টেশনে আছেন এখন? তো আমি এখন তিরুনেলভেলি স্টেশনে আছি, তামিলনাড়ুতে অবস্থিত।
মোর চার্জে নেই বাড়া।
ঠিক আছে, এখন
একটু গরু নিয়ে জোরে জোরে কথা গেলে বলে।
মোবাইল চার্জ
শোনা যাচ্ছে না, শোনা যায় না, না কথা ক্লিয়ার বাবু,
আছে।
আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে না যাচ্ছে?
হ্যাঁ,
গান শুনাম ক, ফ্রেন্ডের গান শুনাম।
হ্যাঁ গান শোনা, গান শোনা শুনলে গান না, মুখ দিয়ে গান শুনলে শোনা।
না না, লা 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 লা।
আসিছে লাইভটা ধরি কেমন
আধা ঘন্টা হয়ে গেছে, বেরোলাম।
লাভটি হলে তো কিছু খাওয়া যাবে, লাইট না হলে কেমন খাওয়া যাবে? লাভটি হচ্ছে মেন, ইউটিউবে হচ্ছে মেন। কোন কোন স্টেশনে আছো দাদা? আমি আরো আরে একজন লাইভ নাই, তাহলে কি হয় 20 মিনিট হয়ে গেল লাইভটা, বেকার করলাম ভাই লাইভটা।
বারে বারে একটি দৌড়ে তোমায় কাদাই, কেন প্রেমিকা নাই তবে প্রেমিকা কোথায়?
হ্যাঁ
তোর এটা শেয়ার
বন্ধ করে করে রে লাইভটা,
বারে বারে
হ্যাঁ যে
কাটা দিলে বন্ধ। আই যা এখন হ্যাঁ ভাই, হাই হ্যালো ভাই, লাইক কর, লাইক কর, কমেন্ট কর, এই কমেন্ট কর তুই, এই এড়িয়ে যাবো না, এড়িয়ে যাবো না, কমেন্ট কর, কমেন্ট করে যা।
ভিডিও বানাতে রে, দেখলাম ব্লগ।
হ্যাঁ চলে গেলি, মালটা চলে গেলি। তারা আসিয়ে টক করে এই কমেন্ট কর, কমেন্ট কর, লাইক কর। এলা আসিস না এখন, দাঁড়া ওয়েট করা হবে না রে।
অনেকক্ষণ ধরে লাইভটা ধরি না রে।
2 ঘন্টা 2.5 ঘন্টা। লা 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 লা
এই লাইক কর, কমেন্ট কর, লাইক কর, কমেন্ট কর ভাই, লাইক কর, কমেন্ট কর, লাইক কমেন্ট কর ভাই, লাইক কমেন্ট কর, তোর ফায়দা আছে ভাই। ইউপিআই দে, ইউপিআই আইডি দে, ইউপিআই আইডি দে তুই, তারপরে দেখ ইউপিআই আইডি দে, তারপরে দেখ।
লা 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 লা।
লাইক কর, লাইক কর।
8:17 হয়ে গেছে আমার ট্রেন, ট্রেন মানে ট্রেন ছাড়িবে আর কি, আর কি। আর কাদা 1 ঘন্টা পর, হ্যাঁ 1 ঘন্টা পর ট্রেন ছাড়িবে।
1 ঘন্টা পর ট্রেন ছাড়বে। তখন লাইটে বুড়ি ছিল, তখন লাইটটা দিলে ভালো হবে না? হ্যাঁ, মানে গরিব মানুষ দান করার সময় ভিডিও করি নাই, বুঝছিস?
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
হ্যাঁ, আইডিয়াটা কেমন আছে? মানে দিলে মানে ভিখারি ডিগ্রি আসবে না, না 10 টাকা করে দিব, যেমন চ্যানেল দেয় আর কি ভিউজ পাওয়ার জন্য, হ্যাঁ না, আমার করে দিব। কি
হিজড়া
যাই হিজড়া না দিয়া দিলে গরিব মানুষ দিলে দরকার আছে 10 টাকা 20 টাকা দিয়া।
10 টাকা 100 টাকা করে দেবো আর হাইকে হাত ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, দেখ জিরো, কি লাভ?
লা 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 লা।
খাওয়াই না দেখে লাইভ বন্ধ করুন দেখে।